প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা প্রকাশ করা হয়েছে, যেখানে বিজ্ঞানদের জন্য, অর্থাৎ বিজ্ঞানে যারা স্নাতক পাশ করবে তাদের জন্য বিশ পার্সেন্ট কোটা সংরক্ষিত রাখার বিষয় বলা হয়েছে। পাশাপাশি সাত পার্সেন্ট কোটা পূর্বে ছিল, অর্থাৎ বর্তমানে বিশ পার্সেন্ট কোটা প্লাস সাত পার্সেন্ট কোটা, সাতাশ পার্সেন্ট কোটা রেখে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই বিশ পার্সেন্ট কোটা শুধুমাত্র বিজ্ঞানদের জন্যই সংরক্ষিত থাকবে। আশি পার্সেন্ট থেকে আর্টস, কমার্স, সায়েন্স, অর্থাৎ মানবিক, ব্যবসায়িক এবং বিজ্ঞান উভয়দের এই আশি পার্সেন্টের মধ্যে প্রতিযোগিতা হবে। পূর্বেও এই বিজ্ঞান কোটা ছিল, তবে সেটা নিছকই ভাষাগত একটা ব্যাপার ছিল, কারণ পূর্বে এত শক্তভাবে বিজ্ঞান কোটা অনুসরণ করা হতো না, কিন্তু এটা স্পেশালাইজডভাবে রাখা হবে এবার। যাই হোক, খুব তাড়াতাড়ি সার্কুলার চলে আসবে। যারা অপেক্ষায় আছেন প্রাইমারি সার্কুলারের জন্য রেডি হয়ে যান।